আজকে আমরা একবারে লো বাজেটের মধ্যে একটা মিনি air cooler নিয়ে আসছি। আপনি কারেন্ট চলে গেলে বাচ্চা পাশে রেখে দিবেন, এটা ঠান্ডা বাতাস বেরোবে এটা দিয়ে।
আচ্ছা।
আর দিবেন পানিটা হচ্ছে আপনি এই যে এখান দিয়ে দিয়ে দিবেন, আপনি চাইলে দুটো প্রাইস দিয়ে দিবেন, একবার ঠান্ডা শীতল বাতাস বেরোবে এখান দিয়ে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে, আর আমাদের সাথে আছে সেন্টু ভাই। সেন্টু ভাই, আজকে কি দেখাচ্ছেন?
ভাই আজকে আমরা বাজারে সব থেকে ছোট মিনি air cooler নিয়ে আসছি, যেটা আপনার কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট চলে গেলেও চলবে, এবং কি হ্যাঁ এবং কি এটা আপনি বাসা বাড়ি বা বাইরে যে কোনো জায়গায় ইজিলি আপনি ক্যারি করতে পারবেন।
Wow, mini air cooler. আচ্ছা
অনেক সময় বাচ্চাদের স্কুলে নিয়ে যাবেন, বাইরে আপনি ওয়েট করবেন ওয়েটিং রুমে, আপনি এটা এখানে ইউজ করতে পারবেন। এটা খুব সুন্দর ক্যারি করার জন্য বেল্ট দেওয়া আছে, ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং কি চাইলে আপনি যাদের একটু পার্স বড়, আপনি পার্সের মধ্যে ক্যারি করতে পারবেন ইজিলি ভাবে, ঠিক আছে।
ওকে,
আর এটা যে ওয়াটার ক্যাপাসিটি, এটা ওয়াটার ক্যাপাসিটি হচ্ছে আপনার যে পানিটা দিবেন, পানিটা হচ্ছে আপনার এই যে এখান দিয়ে দিয়ে দিবেন, আপনি চাইলে দুটো প্রাইস দিয়ে দিবেন, একবার ঠান্ডা শীতল বাতাস বের হবে এখান দিয়ে ভাই, ঠিক আছে।
আচ্ছা
আপনার সম্পূর্ণ ছয়শো এম এল, আপনি ছয়শো এম এল পানি দিয়ে দুদিন ইউজ করতে পারবেন।
ছয়শো এম এল।
আর এটা কারেন্ট ছাড়া ব্যাকআপ দিবে আপনার ফুললি দুই থেকে তিন ঘন্টা কারেন্ট ছাড়া ব্যাকআপ দিবে।
আচ্ছা, তিন ঘন্টা। আচ্ছা
আর এটা আপনি যখন আপনি এটা মিক্সে দিবেন, এটা মিক্সে দেওয়ার পর আপনার বাতাসটা ঠান্ডা হয়ে বের হবে।
জি,
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটার একটা মানে জিনিস আছে, যেটা আপনার হচ্ছে এটার মধ্যে আপনার অনেক বাসায় আপনারা এয়ার ফ্রেশনার ইউজ করেন রুমটাকে আপনি সুগন্ধ বাড়ানোর জন্য, এটার মধ্যে কিন্তু আপনার এই অপশনটাও দেওয়া যায়, যাতে বাসাগুলো পারফিউম থেকে থাকে যে কোনো ফ্লেভারের।
হ্যাঁ একটু জি অবশ্যই।
আপনি জাস্ট একটু এখানে আসেন ভাই, এই যে এখানে ক্যাচিংটা খোলা যায়, এটা এখানে টান দিবেন খুলে যাবে, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা ঠিক আছে।
এখানে জাস্ট আপনি একটু পারফিউম দিয়ে দিবেন, যে ফ্লেভারটা আপনার ভালো লাগে, বাসায় যে ফ্লেভার আছে পারফিউমটা এখানে দিয়ে আপনি এখানে বসে একটু লক করে দিবেন, আপনার সেম ওই ফ্লেভারটা পুরো রুমটাকে আপনার ফ্রেশ রাখবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা ঠিক আছে,
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ভাই বাচ্চাদের জন্য, আমরা যদি বাচ্চাদের জন্য চিন্তা ভাবনা করি যে কারেন্ট চলে এলে তারা কি করবে, তো আজকে আমরা একবারে লো বাজেটের মধ্যে একটা মিনি air cooler নিয়ে আসছি।
ওকে, জি
আপনি কারেন্ট চলে গেলে বাচ্চা পাশে রেখে দিবেন, এটা ঠান্ডা বাতাস বেরোবে এটা দিয়ে। আর এটা হচ্ছে একেবারে ইজি চার্জ দেওয়াটা, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে টাইপ সি, প্রতিটার সঙ্গে এরকম টাইপ সি একটা কর্ড দেওয়া থাকবে চার্জ দেওয়ার জন্য এটার মধ্যে, ঠিক আছে।
ওকে, চার্জ দেওয়ার জন্য
হ্যাঁ, আজকে আমরা যে প্রাইসে দেবো আপনি চিন্তা করতে পারবেন কি প্রাইসে দেবো আজকে আমরা ভাই, ঠিক আছে, মাথা নষ্ট করার প্রাইসে দিব।
ঠিক আছে। আচ্ছা, ওয়াটারটা রিফিল করে কিভাবে?
আর এটার যে বোল্টটা আমি দেখাই, একটু বোল্টটা দেখেন ভাই, একটু কাছে আসেন, এই দেখেন, এটা হচ্ছে ফুললি আপনার এই যে মাত্র হচ্ছে আপনার পাঁচ ভোল্টের, ঠিক আছে, পাঁচ ভোল্ট এবং এটা পাওয়ার ওয়াট দশ ওয়াট।
মাত্র পাঁচ ভোল্ট।
যদি আপনারা ইলেকট্রিসিটি তারা ইউজ করেন চার্জের মানে কেবল লাগিয়ে, এটা আপনার কি বলুন ভাই, সারা মাস ইউজ করার পর আপনার আট থেকে দশ টাকা আসবে কারেন্ট বিল, দশ টাকা কারেন্ট বিল আসবে, কারণ এটা ওয়াট তো দশ ওয়াট ভাই মাত্র, ঠিক আছে, যেটা আপনি চিন্তা করতে পারবেন কতটুকু বিল আসবে।
আচ্ছা হুম, অনলি আট থেকে দশ টাকা? কি বলেন ভাই? হ্যাঁ, মাত্র দশ ওয়াট। আচ্ছা ঠিক আছে,
তো আপনারা কেউ দেরি করবেন না, এগুলা স্টক আমাদের খুবই সীমিত আছে, যারা নেওয়ার দ্রুত নিয়ে নেবেন। আজকে প্রাইস থাকবে ধামাকা ডিসকাউন্ট প্রাইস, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা, কিন্তু আজকে আমরা প্রাইস নিচ্ছি না, আজকে আমরা তিন দিনের জন্য পাঁচশো টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট দিয়ে দাম নিচ্ছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা।
মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, যারাই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি।
ও মাই গড। আচ্ছা
আর যারা শোরুম আসবেন, শোরুমটা হচ্ছে আমাদের একবার সহজ location, Dhaka New Market, New Super মার্কেটের নিচতলায়, শোরুমে হলো সত্তর নম্বর দোকান। আর একটা হচ্ছে বিশ্বাস বিলাসের নিচতলায়, দোকান নাম্বার একষট্টি।
আচ্ছা,
আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, চিনতে সুবিধা হবে আপনাদের। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন, অবশ্যই আমাদের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে দিবেন, কারণ আমাদের এই প্রোডাক্টগুলো স্টক খুবই সীমিত থাকে।